বের কর, কি নিছস বের কর। আমি কি কানা চোখে দেই না? বের কর।
কি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। কই যাবেন?
দিনাজপুরে যাবো।
দিনাজপুরে?
জি।
হ্যাঁ রে ভাই, আমিও তো ওই জায়গায় যাবো।
আপনার বাসা দিনাজপুরে?
হ্যাঁ।
ও আচ্ছা।
আচ্ছা, দিনাজপুর কোন জায়গায়?
দিনাজপুর রামসাগরে।
রাম না রে ভাই, আপনি তো আমার বাড়ির কাছে মিয়া। খালেক মিয়া আছেন?
জি জি জি।
আমার চাচা, আপন চাচা।
খালেক মিয়া?
হ্যাঁ।
ও, খুব পরিচিত লোক তো।
হ্যাঁ, কি, আমরা তো এক জায়গায়। হ্যাঁ।
ও।
এক লাগে যাইলে যাই, তোর গল্প করতে করতে সমস্যা নেই।
হ্যাঁ, এক লগে যাবো।
হ্যাঁ।
সমস্যা নেই।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হচ্ছে।
কিছু খান?
না ভাই, থাক থাক।
আরে খান মিয়া, আইছেন আপনি তো মেহমান আমগো মিয়া, আমগো বাড়ি এক লগে বাড়ি।
না থাক।
লন লন, খান খান। এই রে ভাই, এত খান দেখছেন?
আপনিও খান।
আমরা যে জায়গায় খাই না কেন এক জায়গায় মনে করেন যাইতেছি, বুঝলেন না ব্যাপারটা? খান খান।
এই ভাই, এই বড় ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন?
কি করছি?
হ্যাঁ, দাঁড়ান আগে, এনে বহেন, এনে বহেন, বহেন এই জায়গায় বহেন, বহা বেটা এই জায়গায়।
কি করছি? কি হয়েছে ভাই? আরে ভাই কি
তুই কি করতেছেন?
কি করছি?
হ্যাঁ, ওনার পকেট দিয়ে কি নিলেন?
কি করছি? কিছু না।
বের করেন তো।
আর কিছু নি নাই তো।
বের কর, কি নিছস বের কর। আমি কি কানা চোখে দেই না? বের কর। এটা কার মোবাইল?
আমার।
লক খোল তাহলে, তোর মোবাইল হলো। লক খোল, লক খোল, চালু কর, চালু কর, চালু কর, লক খোল। কি খাওয়াইছিস তুই ব্যাটারে? লক খোল, তোর মোবাইল না, লক খোল। ভাই গেটটা লাগাই তো যাইতে না পারে। কদিন ধরে শুরু করছস?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই
হ্যাঁ, আবার কথা কস, ভুল হইছে মানে? দাঁড়া জায়গায় দাঁড়া। কদিন ধরে শুরু করছস এগুলা? কি মিশে এটা?
ভাই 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 ভাই।
দাঁড়া জায়গায় দাঁড়া। কি খাওয়াইছস?
ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ।
হ্যাঁ, ঘুমের ওষুধ খাওয়াইছস?
হ্যাঁ,
কদিন ধরে এগুলা করস?
এই যে এক মাস হয়ে গেছে।
এর আগে কটা করছস?
আরো করছি 10-12টা।
হ্যাঁ, 10-12টা।
হ্যাঁ
আজকে এই ব্যাটার যদি কোনো ক্ষতি হয়, ব্যাটার কি অবস্থা? কি অবস্থা এই ব্যাটার?
ভাই ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই।
হ্যাঁ, এই ব্যাটা পুরো সেন্সলেস হয়ে আছে না?
ভাই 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 ভাই।
আজকে যদি কোনো ক্ষতি হয়, এটা ড্রাইভার কে দিব? ঘুমের ওষুধ খাওয়ায় দেখেন লোকটার কি অবস্থা, একটু পিছে যান, দেখেন এই লোকটার কি অবস্থা। আজকে যদি এই লোকটার জ্ঞান না ফিরে কোনো সমস্যা, ড্রাইভার তো পুরোপুরি আপনাদের মিয়া। এই ভদ্রলোকে উঠছে গাড়িতে, ওঠার পরে ডাইকা পাশে বসাইয়া সুন্দর কথা বলতেছে দুইজনে, মনে হয় যে অনেক বছরের পরিচিত। বসাইয়া ওনারে কি খাওয়াইছে, এই যে ঘুমের ওষুধ নাকি মিশাইয়া খাওয়াইয়া ওনারে পুরো সেন্সলেস বানায় ফেলাইছে।
এগুলো কি করেছেন?
এগুলো তো ঢাকা শহরে অহরহ হয়, হয় না? হ্যাঁ, আর আমরা সাধারণ জনগণ কি বলি যে এগুলা দোষ হইছে ড্রাইভার আর হেল্পারের।
অবশ্যই হয়। ধরে আম করে
হয় কি না এরকম আপনাদের সাথে?
অবশ্যই হয়।